বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম আরন্যক নয়নতারারূপী রোশনাইয়ের সাথে দেখা করতে আসে। নয়নতারারূপী রোশনাই আরণ্যককে বেশ ভালোভাবে বুঝিয়ে দেয় সে নয়নতারা, সে রোশনাই নয়। রোশনাই আরণ্যককে বলে, আপনি বিবাহিত, আপনার এইভাবে এখানে ছুটে আসা উচিত নয়। নিজের স্ত্রীর সাথে মন দিয়ে সংসার করুন, তাকে ভালোবাসতে চেষ্টা করুন। রোশনাইয়ের কথা বলার ধরন, তার সাজ পোশাক, তার স্টাইল দেখে আরণ্যকের মনে হয় এ নয়নতারা, এ আমার রোশনাই হতে পারে না। এরপর দেখানো হয় আরণ্যক বাড়িতে ফিরে আসে। এদিকে গরিমা তার ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। আরণ্যককে দেখে গরিমা বলে, আরণ্যক তোমার কি হয়েছে? আরণ্যক বলে, কিছু নয়। গরিমা বলে, তবে তোমার চেহারা এমন দেখাচ্ছে কেন? তুমি কি অসুস্থ? আরণ্যক বলে, না, কিছু হয়নি। গরিমা আরণ্যককে বলে, তুমি ওই নয়নতারার সাথে দেখা করতে গিয়েছিলে তাই না? কারণ ও দেখতে অবিকল রোশনাইয়ের মতো। আরণ্যক, তুমি আমাকে বলেছিলে তোমাকে কিছুদিন সময় দিতে, তুমি এই কেসের শেষ অবধি দেখতে চাও, কিন্তু আমি আর তোমাকে কোনো সময় দিতে চাই না, আমি আজই চলে যাচ্ছি। আরণ্যক বলে, কোথায়? গরিমা বলে, কেন, তুমি কি ভেবেছ আমার যাওয়ার মতন কোনো জায়গা নেই? আমি আমার মায়ের কাছে যাচ্ছি, আর এইবার শুধুমাত্র আমি ওখানেই যাচ্ছি না, বরং তোমার সাথে এইবার আমি সব সম্পর্ক শেষ করব। গরিমা আরণ্যককে ভয় দেখাচ্ছে। গরিমা বুঝতে চেষ্টা করছে আরণ্যক তাকে আটকায় কিনা। তবে হ্যাঁ, এবার আরণ্যক গরিমাকে আটকায়। আরণ্যক গরিমাকে বলে, গরিমা প্লিজ তুমি যেও না। গরিমা বলে, কেন কেন আমি এখানে থাকবো? আরণ্যক, তুমি কি ভেবেছো আমি তোমার খেলার পুতুল? তোমার যখন ইচ্ছে করবে আমাকে চলে যেতে বলবে, আবার যখন ইচ্ছে করবে আমাকে থাকতে বলবে। আরণ্যক বলে, গরিমা আমার জীবন থেকে তো সবাই চলে গেছে, এবার তুমিও চলে যাবে? গরিমা, আমি অন্ধকারে তলিয়ে যাচ্ছি, আমার চারপাশটা বড্ড ফাঁকা মনে হচ্ছে, আমার নিজেকে ভীষণ একলা লাগছে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক তুমি এখনও পুরোপুরি সুস্থ নও, ডক্টর তোমাকে রেস্ট নিতে বলেছিলেন, কিন্তু তুমি কি করছো? তুমি অস্থির হয়ে উঠছো, তুমি যখন তখন বাইরে যাচ্ছ, ছুটে বেড়াচ্ছ। আরণ্যক, এখন আর তোমার শরীরও তোমাকে সাথ দিচ্ছে না। আরণ্যক গরিমাকে বলে, গরিমা তুমি যদি যেতে চাও আমি তোমাকে আটকাতে তো পারবো না, তবে আমি তোমাকে রিকোয়েস্ট করছি, প্লিজ তুমি যেও না, তুমি এখানেই থাকো। গরিমা বলে, কেন কেন আমি এখানে থাকবো? কারণ আজ রোশনাই এই পৃথিবীতে নেই সেজন্য। সেই জন্য তুমি আমাকে এই কথাগুলো বলছো? আজ তুমি ওই নয়নতারা মেয়েটার কাছে ছুটে গিয়েছিলে, সে তোমাকে পাত্তা দেয়নি, তার জন্যই এইসব কথা বলছো তাই না? আরণ্যক, কখনো কি ভেবেছো আজ রোশনাই বেঁচে নেই, কিন্তু রোশনাইয়ের মতন দেখতে একজন মেয়ের কাছে তুমি ছুটে গিয়েছিলে? ইম্পসিবল আরণ্যক, আমি তোমার সাথে থাকতে চাই না। আরণ্যক বলে, আমি এতটা খারাপ? গরিমা বলে, তুমি ভালো কি খারাপ সেইটা ঠিক করার আমি কে? আমি কেউ নয়, তবে হ্যাঁ, তুমি আমার জীবনকে পুরো খারাপ করে দিয়েছো।
আরন্যক গরিমাকে বলে, আমি নিজেও বুঝতে পারছি না গরিমা, কি করে আমার জীবনটা এমন উলটপালট হয়ে গেল, কি করে আমার জীবনটা এতটা জটিল হয়ে গেল। গরিমা আরণ্যককে বলে, তোমার জীবন ঠিক কতটা উলটপালট হয়েছে তা আমি জানি না, তবে আমার পুরো জীবন তুমি উলটপালট করে দিয়েছো। আরন্যক, আমি তোমাকে নিজে পছন্দ করেছিলাম, তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আর সেজন্যই আমাকে এত কিছু সহ্য করতে হয়েছে। আমার এমন অনেক বন্ধু আছে যারা ভালোবেসে বিয়ে করেছে, কই তাদেরকে তো এই সব কিছু সহ্য করতে হয়নি। আরন্যক, আজ রোশনাই নেই, তুমি নয়নতারার কাছে ছুটে গিয়েছিলে শুধুমাত্র এই জন্য যে রোশনাইয়ের মতন দেখতে নয়নতারা, কিন্তু একবারও কি ভেবে দেখেছো আমি এইসব কিছু কেন সহ্য করব? আরন্যক, তুমি আমাকে অনেক যন্ত্রণা দিয়েছো, যতদিন ওই মেয়ে বেঁচে ছিল আমাকে এক মুহূর্তের জন্য শান্তি দেয়নি, আর আজ যখন ও বেঁচে নেই তখন তুমি অন্য কারোর পিছনে ছুটছো। আরন্যক, তার মানে তো এটাই তুমি রোশনাইকেও কখনো মন থেকে ভালোবাসোনি। আরন্যক গরিমাকে বলে, গরিমা, আমি ওইখানে নয়নতারাকে ভালোবাসার কথা বলতে যাইনি, ওর সাথে প্রেমও করতে যাইনি। রোশনাইয়ের সাথে ওর চেহারার অনেক মিল, আমি শুধু সেটাই দেখতে গিয়েছিলাম, কারণ আমরা কেউই রোশনাইয়ের বডি পাইনি। আমরা সবাই টিভিতে রোশনাইয়ের মরে যাওয়ার খবর দেখেছি। সাধু বাবা উনি তোমাকে নিজের মুখে বলেছেন উনি রোশনাইকে মৃত অবস্থায় পেয়েছিলেন। পরে উনি এইসব আইনি জটিলতার কথা ভেবে হয়তো রোশনাইকে নদীতে ভাসিয়ে দিয়েছেন, আর সেটা এখন স্বীকার করছেন না, এমনটাই হতে পারে। আরন্যক বলে, গরিমা, তবে রোশনাইকে কে মেরেছে? গরিমা বলে, আমি রোশনাইকে খুন করিনি। আরন্যক বলে, আমি কি সেটা একবারও বলেছি? গরিমা বলে, তো তুমি আমার কাছে কেন জানতে চাইছো? আমি তো আর পুলিশ নই, তাই না? পুলিশ যেখানে তার পুরো টিমকে নিয়েও রোশনাইয়ের অপরাধীদের গ্রেফতার করতে পারেনি, সেখানে আমি কি করে জানবো? অবশ্য আমি জানি তুমি আমার মাকে সন্দেহ করো, তুমি মনে করো ওই রাজেশের সাথে হাত মিলিয়ে আমার মা রোশনাইকে মেরেছে, কিন্তু আরন্যক একটা কথা বুঝতে চেষ্টা করো, পুলিশ আমার মাকে গ্রেফতার করেও তাকে ছেড়ে দিয়েছে, কারণ আমার মায়ের বিরুদ্ধে পুলিশ কোনো প্রমাণ পায়নি সেই জন্য। আরন্যক বলে, তবে রোশনাইকে কে মারবে, কেনই বা মারবে? গরিমা বলে, আরন্যক, তোমাকে তো আমি আগেও বলেছি, হতে পারে রোশনাই কোনো ছেলেকে ফাঁসিয়েছিল, আর সেই ছেলেও রোশনাইকে মারার আগে তার থেকে মজা লুটে তারপরে তাকে খুন করেছে। রোশনাই ক্যারেক্টারলেস ছিল। গরিমার কথা শুনেই আরন্যক চিৎকার করে ওঠে। আরন্যক বলে, গরিমা প্লিজ, যেই মেয়ে বেঁচে নেই তার সম্পর্কে বাজে কথা বলো না। গরিমা বলে, আমি জানি তো আরন্যক, আমি জানি রোশনাইয়ের নামে এখনও কোনো বাজে কথা বললে তোমার গায়ে জ্বালা ধরে, তুমি সেটা সহ্য করতে পারো না। কিন্তু আরন্যক, ওই মেয়েটাকে আমি কি করে মাফ করব বলো তো, যেই মেয়ে কিনা আমার পুরো জীবন শেষ করে দিয়েছে, আমাকে বরবাদ করে দিয়েছে। হ্যাঁ, আমি মানছি তুমি নিজে ওকে বেনারস থেকে কলকাতায় এনেছিলে, কিন্তু ও তো আগে থেকেই জানতো তোমার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আমরা বিয়ে করতে যাচ্ছি, তো ও কি করে তোমাকে নিজের জালে ফাঁসিয়ে নিল?
আরন্যক বলে, গরিমা, রোশনাই কখনোই আমাকে ফাঁসাতে চায়নি। রোশনাই ওই ধরনের মেয়ে নয়, ও কখনোই তোমার ঘর ভাঙতে চায়নি। গরিমা বলে, হ্যাঁ তো, রোশনাই হলো এই পৃথিবীর সবচাইতে ভালো মেয়ে, আর আমি হলাম এই পৃথিবীর সবচাইতে খারাপ, আর সেই জন্যই তো আজ আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এই বলে গরিমা তার লাগেজ নিয়ে ওখান থেকে বেরিয়ে যেতে চায়। তখনই আরন্যক পিছন থেকে গরিমার হাত টেনে ধরে। আরন্যক গরিমাকে বলে, গরিমা প্লিজ আমাকে একা করে যেও না। আরন্যক গরিমার হাত ধরাতেই গরিমা বুঝতে পারে আরণ্যকের গায়ে ভীষণ জ্বর। গরিমা আরণ্যকের হাত ধরে বলে, এ কি আরন্যক, তুমি তো অসুস্থ। আরন্যক বলে, আমার ভেতরে খুব যন্ত্রণা ফিল হচ্ছে, আর সেই সাথে আমার শরীরটাও ভীষণ খারাপ লাগছে। গরিমা বলে, আরন্যক, এইভাবে চলতে থাকলে তুমি আরও অসুস্থ হয়ে পড়বে। তুমি ভাবতে পারছো তোমার এই অসুস্থতার কথা যদি তোমার পরিবার জানতে পারে তারা কতটা চিন্তিত হয়ে উঠবে? গরিমা আরণ্যককে বলে, আরন্যক, নিজেকে এইভাবে কেন শেষ করছো? কেন নিজের জীবনকে এতটা জটিল করছো? আরন্যক, তুমি নর্মাল জীবনে কি ফিরবে না? আরন্যক বলে, গরিমা, সত্যি করে বলছি, আমি আর নিজের জীবনকে জটিল করতে চাই না, আমি নর্মালভাবে বাঁচতে চাই। গরিমা, তুমি আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আমাকে একা করে যেও না। গরিমা আরণ্যককে বলে, তুমি তো আর কখনোই বিদেশে যাওয়ার কথা ভাববে না, তাই না? আরন্যক বলে, কে বলেছে তোমাকে? আমি আর এখানে থাকতেও চাই না, আমি বিদেশেই সেটেলড হতে চাই। গরিমা বলে, কারণ আজ এখানে রোশনাই নেই, তাই তোমারও থাকার কোনো অর্থ নেই। আজ যদি রোশনাই বেঁচে থাকতো তুমি এই শহর ছেড়ে যেতে চাইতে না, যেমন আগেরবার করেছিলে। তুমি যাওয়ার কথা বলেছিলে, তবু তুমি যাওনি। আরন্যক বলে, গরিমা, তোমাকে আমি কি করে বোঝাই, আমার তো শরীর অসুস্থ ছিল। আমি তবু যদি তোমার সাথে যেতাম, প্লেনে যদি আমি আরও অসুস্থ হয়ে পড়তাম, তাহলে তো আজ এই পৃথিবীতেই আমি থাকতাম না, তুমি আমাকে তোমার সামনেও দেখতে পেতে না। আর তাছাড়া গরিমা, তুমি তো সেই দিন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, আর সেজন্যই, গরিমা বলে, সেজন্যই রোশনাই তোমার কাছে এসেছিল, তাই তো? তোমার সেবা যত্ন করেছিল। আরন্যক বলে, গরিমা, যেটা সত্যি আমি তোমাকে সেটাই বলেছি। গরিমা বলে, তার মানে তো এই আরন্যক, আমি ভীষণ খারাপ, তবে কেন তুমি আমাকে এখানে থাকতে বলছো? আরন্যক বলে, গরিমা, আমার নিজেকে বড্ড একলা মনে হচ্ছে, বারবার মনে হচ্ছে তুমি চলে গেলে হয়তো অন্ধকার আমাকে গ্রাস করে নেবে। আত্মহত্যা করতে পারবো না, আত্মহত্যা করা মহাপাপ, কিন্তু আমি এভাবে বাঁচতেও পারবো না। গরিমা বলে, আরন্যক, তুমি রোশনাইকে খুব ভালোবাসো, তাই না? আরন্যক বলে, গরিমা, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। গরিমা বলে, কারণ কিছু বলার মতন কথাই নেই তোমার। আরন্যক, তুমি তোমার স্ত্রীর সামনে দাঁড়িয়ে অন্য একটা মেয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করছো, আর এরপরেও কি আমার এখানে থাকা ঠিক হবে? আমার নিজের আত্মসম্মান বোধ আছে, আমি এইভাবে থাকতে পারবো না। আরন্যক, আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু তুমি সেই ভালোবাসার মর্যাদা রাখতে পারোনি। তুমি রোশনাইয়ের সাথে সম্পর্ক গড়ে তুলেছ, আরন্যক বলে, গরিমা, এর জন্য খানিকটা তুমিও দায়ী। তুমি আর তোমার মা সবসময় রোশনাইকে অপমান করেছো, এত এত বেশি অসম্মানিত করেছো যে বারবার আমাকেই রোশনাইকে প্রোটেক্ট করতে যেতে হয়েছে। আর এটাই সবচেয়ে বড় সত্যি। তুমি বা তোমার মা যদি রোশনাইয়ের সাথে এমন ব্যবহার না করতে, ওকে যদি এতটা যন্ত্রণা কষ্ট না দিতে, তবে হয়তো আমি রোশনাইয়ের দিকে এগিয়ে যেতাম না। গরিমা, আমি যখন রোশনাইকে ছেড়ে তোমার সাথে থাকার চেষ্টা করেছি, তুমি তখন আমাকে কষ্ট দিয়েছো, তুমি আমার পাশে থাকতে চাওনি। গরিমা, এই সব কিছুর পেছনে যেমন আমার কিছুটা দোষ আছে, তেমনি তোমারও কিছুটা দোষ আছে। গরিমা, একটা সময় তো আমি তোমাকে সত্যিই ভালোবাসতাম, বলো। গরিমা আরণ্যককে বলে, আরন্যক, তুমি তো আমার সামনে দাঁড়িয়ে বলছো তুমি একটা সময় আমাকে ভালোবাসতে, এখন ভালোবাসো না। আরন্যক গরিমাকে বলে, গরিমা, এখন আমি তোমার সামনে দাঁড়ালে দুর্বল হয়ে যাই। গরিমা বলে, আরন্যক, তুমি কি ভেবেছ আমি এতটাই চিপ মেয়ে? তুমি আমাকে ভালোবাসবে না, শুধুমাত্র আমার প্রতি তোমার দুর্বলতা আছে বলে আমি তোমার সাথে থেকে যাব? অসম্ভব, আমি কিছুতেই তোমার সাথে থাকবো না। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।